মূল কথা কি? আমি ইহুদি থেকে আলাদা হতে চাই, নাসারাদের থেকে আলাদা হতে চাই, যাদের জীবন কোরআন থেকে ভিন্ন তাদের থেকে আলাদা হতে চাই। যারা জানার পর মানে না, তাদের জীবনে এক মুহূর্ত সময় তাদের সাথে মিল হোক। আমি তোমার কাছে নিজেকে শপথ করতে চাই, দয়া করে আমাকে দোয়াকে কবুল করো। এটা হচ্ছে আমিনের সত্য। না আমি সার মরবো, বুঝেন। দেখেন কি বুঝতে হবে, না বুঝলে সমস্যা। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মুশরিকদের সাথে, আর আয়াত হলো সব ইহুদি দিয়ে, সব কাফেরকে দিয়ে আলোচনা। একবারে পুরা সিয়ামের মুশরিকদের কোনো আলোচনা নাই, সব বনি ইসরায়েলকে নিয়ে আলোচনা। মুশরিক প্রাসঙ্গিকভাবে আসেনি, আনুষঙ্গিকভাবে এসেছে, আনুষঙ্গিক। কারণ আল্লাহ এ কোরআন যে কিয়ামত পর্যন্ত এ কোরআনের অবদান সব সময়, কোরআনের দাবি সব সময় আপন গতিতে থাকবে। আল্লাহ জানে না, আমরা জানি না, আমরা স্পেশাল করি। আমরা যদি আল্লাহ মাফ করুক কোনো বিধান দিতে চাইতাম, সব বিধান মুশরিককে টার্গেট করে দিতাম। কিন্তু আল্লাহ উম্মতকে মুসলিমা, উম্মতে মুসলিমা দিন আর ইমান হারাবে ইহুদি নাসারাদের কারণে। তাদের মূল সংবাদ হবে ইহুদি নাসারাদের সাথে, অন্যদের সাথে তাদের এটা প্রাসঙ্গিকভাবে না, আনুষঙ্গিকভাবে সাইড হবে, তার আসল সংজ্ঞা হবে ইহুদি নাসারাদের সাথে। সে আদর্শ সংবাদ কথা বলেন, কিসের সংবাদ? সে আদর্শ সংবাদ হোক আর রাষ্ট্রের সংবাদ হোক, ইসলামের যত যুদ্ধ আছে, যত বড় বড় যুদ্ধ, কিয়ামতের আগে আল্লাহর কসম যত বড় বড় যুদ্ধ হবে সব ইহুদি নাসারাদের সাথে। কথা আপনাকে মনে রাখতে হবে। আদর্শিকভাবে যত দণ্ড ইহুদি নাসারার সাথে, ইসলাম মুসলমানদের আর্থিকভাবে নিজেদের শিক্ষা, নিজেদের সংস্কৃতি, নিজেদের জীবন, নিজেদের যৌবন, নিজেদের মাল, নিজেদের ইমান, নিজেদের সবকিছু হারাবে ইহুদি নাসারদের কাছে। কত হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছে, এ উম্মত ইহুদি নাসারাদের প্রত্যেকটা পদ অনুসরণ করবে, এমনকি তাদের কেউ যদি প্রকাশ্যে মার সাথে জেনা করে, উম্মতে মুহাম্মদী এ কাজ করবে। রসুল সত্য, আগে ছিল প্রকাশ্যে গুনাহ না, এখন গুনাহ বৈধ করে মার সাথে মানে বৈধতা দেওয়া হচ্ছে পৃথিবীতে। এটা রসুলের আগেই বলে গেছে, বহু আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছে। মতের সংবাদ কার সাথে? ইহুদিদের সাথে, মুশরিকদের সাথে না। ওটা খতম, ওটা খতম হয়ে যাবে, খতম হয়ে যাবে। আর লায়াদখুলুনা ফি আফওয়াজা, মক্কার এমন কোন বড় মুশরিক নাই যারা ফতে মক্কার সময় ঈমান আনেনি। কে বলেছে আপনাকে জানেন? ইহুদিরা আনেনি।
আর কত বড় বড় মুশরিকরা ঈমান এনেছে, ইকরামা ইবনে আবু জাহেল ঈমান এনেছে, নারীরাও এরা ঈমান এনেছে, কারণ নারীরা জানে এই সংবাদ বেশি দিন থাকবে না। ইহুদিদের সাথে সংঘাত কিয়ামত পর্যন্ত থাকবে, নাসারাদের সাথে সংঘাত কিয়ামত পর্যন্ত থাকবে। সেটা শুধু অস্ত্রের সংবাদ না, সেটা মত সংবাদ, সেটা অর্থের সংঘাত, সেটা সব ধরনের সংঘাত, সব ধরনের সংঘাত নিয়েই এ উম্মতে মুসলিমাত সর্বশেষ লড়াই হবে ইহুদিদের সাথে। উম্মতে মুসলিমার কথা মনে রাখতে হবে, মনে রাখতে হবে। এবার এ উম্মত যতক্ষণ পর্যন্ত